Mi piace studiare l'italiano, এই যে আমি ইতালিয়ান ভাষা পড়া পছন্দ করি। Mi piace leggere, এবার কি আমি পড়া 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 পছন্দ করি। Non mi piace uscire la sera, আমি সন্ধ্যায় যেতে পছন্দ করি না, সন্ধ্যায় বেরোতে পছন্দ, মানে আপনার ভালো ছিল অনেক, সন্ধ্যায় বেরোতে পছন্দ করি না।
লেসের
এরপর এদিকে আসেন, mi piacciono le, এই দেখেন প্লুরাল, le città italiane, আমি পছন্দ করি কি ইতালিয়ান শহরগুলি। Mi piacciono gli spaghetti, আমি স্প্যাগেটি পছন্দ করি।
স্প্যাগেটি কি স্যার?
ওই যে পাস্তা এক প্রকার নুডলস জাতীয় খাবার, সবই তো আবিষ্কার হয়েছে ইতালিতে।
পাস্তা নুডলস জাতীয় খাবার।
Non mi piacciono gli gnocchi, gnocchi এটা এক প্রকার ইতালিয়ান ডিশ, ইতালিয়ান খাবার নিয়ক্কি।
নিয়োগ কি স্যার? উচ্চারণ
নিয়ক নিয়ক জি স্যার, জি স্যার।
এই দেখেন জিএনএ দিয়ে শুরু, এই জন্যই লি, এই জন্যই লি। মনে হয় ইতালিতে চার পাঁচটা ওয়ার্ড আছে, তার মধ্যে একটা হচ্ছে নিয়ক্কি। জিএন দিয়ে শুরু হওয়ার শব্দ বলতে গেলে ইতালিতে নাই, এই দু একটা আছে, তাই এত মনে রাখার দরকার নেই।
মধ্যে আছে, মধ্যে আছে।
এই নিয়ক্কি একটাই শেষ, বাদ। এবার এই যে আসেন adoro, adoro queste scarpe, আমি এই জুতাগুলি পছন্দ করি। এই যে বাংলায় বললাম পছন্দ করি না, আদরে যখন দিছে তার মানেটা কি, আপনার জুতার ভিতরে সবচেয়ে বেশি আপনি এই জোড়া জুতা পছন্দ করেন, যার কারণে ও কি লাগালো আদর, আদর, হ্যাঁ adoro queste scarpe, I like so much this shoes, এই জুতাগুলি আমি খুবই পছন্দ করি।
আদরে আদর আদর
বাংলায় খুবই লাগে তো, এছাড়া উপায় নেই, আপনি এক্সপ্রেস করতে পারবেন
ওই
হ্যাঁ, ওদিক যেটা সেটা আদর।
হ্যাঁ ওদিক, হ্যাঁ গুড। তারপরে এবার আসেন আমো আদরো যোগ, আমো সিঙ্গুলারে প্লুরালে ভেরবো লিখতে পার, আর ঘৃণা করলে ওদিও, ওদিও মানে কি হেইট, ঘৃণা করা। মূল ক্রিয়া হচ্ছে ওদিয়ারে, ওদিয়ারে টু হেইট মানে ঘৃণা করা, হ্যাঁ ওদিয়ারে, হ্যাঁ টু হেইট, সব একই নিয়ম, জাস্ট ঘৃণা করা।
ওদিয়ারে ঘৃণা করা।
তাহলে কি শুরু আমো লিতালিয়া। এবার দেখেন আর বলা লাগবে না, ইতালিয়াটাকে আপনি কি করেন অত্যন্ত ভালোবাসেন, পছন্দ করেন।
আমলি অ্যানিমাল
আমো লি আনিমালি, একেবারে জন্তু জানোয়ার অনেক বেশি ভালোবাসে।
আদরোলা মানে পাহাড়
আদরো লা মন্তানিয়া, পাহাড়কে অনেক ভালোবাসে। আদরো ই তর্তেল্লিনি, ওই যে তর্তেল্লিনি হচ্ছে এক ধরনের পাস্তা, ওইটা খুব পছন্দ করে। আমো ইনকন্ট্রারে, এই যে ক্রিয়া হচ্ছে দিকে পুরো চেহারা।
ইনকন্ট্রারে লি আমিচি,
আমো ইনকন্ট্রারে লি আমিচি, আমি হ্যাঁ আমি বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করি।
বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে অনেক পছন্দ করে।
তারপর আদরো ফারে স্পোর্ট, আমি খেলাধুলা করা পছন্দ করি।
তারপরে Odio la guerra, I hate war, আমি যুদ্ধ ঘৃণা করি। Odio le persone false, আমি মিথ্যাবাদী লোকদেরকে ঘৃণা করি। অথচ এখানে কিন্তু আপনি বলতে পারেন non mi piace, বলতেই পারেন, জাস্ট ডাইরেক্ট করে ফেলেন odio, হয়ে গেল, সময় ইয়ে মানে বাঁচাই দিলেন, হ্যাঁ সোজা হয়ে গেল।
সোজা হয়ে গেল।
তারপর তার মানে কি আইডিয়া নানাভাবে বলা যায়। তারপর odio fare gli esercizi, আমি ঘৃণা করি অনুশীলনী করতে, এক্সারসাইজ করতে। এই এই স্যার এগুলো সব সবাই সবাই আমরা এক্সারসাইজ করতে পছন্দ করি, ঠিক আছে না?
এই পর্যন্তই থাক স্যার।
তাহলে আজকে কি এমন থাক নাকি?
হ্যাঁ, এই পর্যন্ত।
ওকে, তাহলে একটা।